দেখো বন্ধুরা, আজ আমি নিয়েছি সমুদ্র আট ট্যাংরা মাছ, যেটাকে আড় মাছ কেউ বলে থাকে, কেউ আড় ট্যাংরাও বলে, আবার কেউ শুধু ট্যাংরা মাছও বলে। দেখো মাছ আমি পিস কেটে ধুয়ে ভালো করে রোগড়ে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। নুনটা মাখিয়ে রাখলে কি আর মাছটা একদম শক্ত শক্ত হয়ে যায়। দেখছো মাছটা কিন্তু শক্ত হয়ে গেছে, যে পুরো শক্ত হয়ে গেছে মাছটা, নুনটা ভেতর পর্যন্ত ঢুকে যায়। ধুয়েই নুন মাখিয়ে রেখেছি, এবার নুনটা ঝরেও গেছে। আজ আমি এই আট ট্যাংরা মাছ এমনইভাবে রান্না করব খাসির মাংস যাতে ফেলে খেতে হয়। এই আট ট্যাংরা কষা আর থাকবে সাথে বিরিয়ানি, সাদা বিরিয়ানি, সাদা চিকেন বিরিয়ানি। তাহলে বন্ধুরা দেখো আজ আমি এই আট ট্যাংরা মাছটাকে কিভাবে রান্না করি। মাছটার মধ্যে আমি একটু আদা রসুন 1 চামচের মতো দিয়ে নিচ্ছি, হলদি দিচ্ছি, মাছটা একটু হলদি দিয়ে দিই। ভাজার আগে সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি মাছটা, সামান্য একটু সর্ষের তেলও দিয়ে নিচ্ছি। চুবড়ির মধ্যে আছে তো অল্পই দেবো, যাতে হলদুটা তেল আর হলদু একসাথে মাছের সাথে মাখলে ভালো কালার আসে। এই আদা রসুন শুদ্ধ না একদম মাখিয়ে নিচ্ছি, যেমন মাংসই ম্যাগনেট করে রাখছে সেই রকম আমি এই মাছটার মধ্যে একরকম বলতে পারো ম্যাগনেট করে নিলাম। এইভাবে একবার আড় মাছ বানিয়ে খেয়ে দেখবে। এইটা আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা মাছের রেসিপি করার জন্য নিয়েছি আমি এখানে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, একটা আলু 2 পিস হয়েছে, আর এখানে একটা টমেটো কেটে নিয়েছি, আর কিছুটা ধনে পাতা আছে। এটা রসুন বাটা নিয়েছি, এখানে আদা বাটা নিয়েছি, আর শিলে পিষে নিয়েছি আদা রসুন, আর হাতে পেশা লঙ্কা, খানিকটা লঙ্কাও নিয়েছি বেটে। এই আমার আজকে ঝাল মশলা রেডি। কিভাবে বানাই তোমরা আমার সঙ্গে থাকবে, পুরোটা দেখবে। দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি উনুনটা ততক্ষণ জেলে দিই। আমি উনুন জেলে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। দেখো তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এই দু পিস আলুই আমি তেল একটু ভেজে নেব। আলুগুলোর মধ্যে আমি একটু নুন দিচ্ছি, হলদি দিচ্ছি। এইবার আমি একটু তেলের মধ্যেই উল্টে পাল্টে নিচ্ছি। তেলের মধ্যে নাড়াচাড়া করে আলুগুলো কিন্তু দেখতে একদম ভাজা, একদম হেভি ভাজা হয়েছে, লাল লাল করে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি আলুগুলো।
এর মধ্যে নুনও দেওয়া আছে, হলদিও দেওয়া আছে তেলটার মধ্যে। এইভাবে আমি ম্যারিনেট করা মাছগুলো একটা একটা করে তেলের মধ্যে তুলে দিই। সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে সাজিয়ে। বেশিরভাগ খাটতে ফুটতে থাকে, আমি তেল ফোটে গায়ে পড়ার জন্য আমি চাপা নিয়েছি, এখানে আমি চাপা দিয়ে দিয়ে ভাজি। দেখি এক পিঠ করে হলো কি, দেখি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি মাছটা। মাছটা এত চড়তে চড়তে তেল বেরিয়ে গেছে মাছটা থেকে। সব মাছগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি একবার করে। আমি কিন্তু আবারও চাপা দিয়ে দেবো একবার, নাহলে ফোটকালে গায়ে পড়বে তেলটা। দেখো মাছগুলো চাপা দিয়ে দিয়ে মাছগুলো আমি ভেজে নিয়েছি, তাহলে ফোটার সুযোগ পাইনি। লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। মাছগুলো তেল ঝারিয়ে তুলে নিয়েছি, কিন্তু এটা মাছের তেলও অনেকটা বেরিয়েছে, যা তেল দিয়েছি তার থেকে তেল বেশি হয়ে গেছে। এই মাছের তেলের মধ্যেই পেঁয়াজগুলো তুলে দিচ্ছি, কাটা পেঁয়াজগুলো। দেখো এইটা মাছের তেলের মধ্যেই পেঁয়াজগুলো তুলে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নেবো। দেখো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা আর বেশি ভাজবো নি, পেঁয়াজটা তবে ভালো করে গলে যেয়ে গ্রেভি হয়ে যাবে অনেকটা। দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা একটু তেলের মধ্যে একটু মিশিয়ে নিই প্রথমে। আদা রসুন একই সঙ্গে বেটে নিলেও হতো, কিন্তু রসুনটা একটু আলাদা করে ভেজে নিলে ভালো লাগে। এবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি, আর এখানে টমেটো কুচিগুলো তুলে দিচ্ছি। এবার আদা টমেটো সব একসাথে তেলেতে এইবার ভালো করে কষিয়ে নিই। এইটা কষাতে কষাতে লঙ্কা যে শিলে পিষে রেখেছি লঙ্কাটাও দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটাটা। ঝালের পরিমাণটা তোমরা যেমন খাবে সেই রকম ঝালের পরিমাণ দেবে।
হলদি দিচ্ছি একটু, মাছেতে নুন দেওয়া আছে, আলুতেও মধ্যে তেলে নুন ছিল, আর অল্প করে এখন একটু নুন দিয়ে দিচ্ছি। এইবারে একটু সব মশলা উপকরণগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষানোর সাথে সাথে আলু ভাজাগুলো তুলে, আলু ভাজা আলুগুলো তুলে দিন। কষানোর সাথে দিলে তাহলে আলুটাও ভালোভাবে মশলাটা ঢুকবে, ওই জন্য আলুর সাথেই দিয়ে দিন, এই মশলার সাথেই আলুটা তুলে দিন। চিকেন বিরিয়ানি আর সঙ্গে থাকে মাংস কষা, সে খাসির মাংসই হোক আর মুরগির মাংসই হোক। আর আমি এখানে নিচ্ছি আট ট্যাংরা কষা। একবার আট ট্যাংরা কষা খেয়ে দেখবে, একদম মুখে লেগে থাকবে। এই আট ট্যাংরা কষা একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। মশলাটা দেখো কষানো হয়ে গেছে, মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে, পেঁয়াজগুলো কত গলে গলে গ্রেভিটা হয়ে গেছে দেখছো। এবার আমি আলুটাই মশলার সাথে সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল দিচ্ছি। আমি এইটা একটু চাপা দিয়ে দিচ্ছি। ঝালটা ফুটে অনেকটাই জুস মরে গেছে দেখছো। এইবার আমি মাছগুলো তুলে দিচ্ছি। আলুও সেদ্ধ হয়ে গেছে দেখছো, আলু অমনি হয়ে গেছে, নরম হয়ে গেছে। এই গ্রেভির মধ্যে একটা একটা করে মাছ তুলে দিচ্ছি। বিরিয়ানির সঙ্গে চিকেন অনেক খেয়েছে, একবার এই আট ট্যাংরা মাছ নিয়ে কষিয়ে খেয়ে দেখবে, মুখে লেগে থাকবে, ভুলতে পারবে না। আমি আবারও চাপা দিচ্ছি, দিয়ে আর সামান্য একটু জাল দেবো। দেখো ফুটছে, এটা আস্তে আস্তে ফুটুক আর একটু রসটা মরবে। আমি একটু ওপরে লাস্ট ফিনিশিং একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, হালকা একটু জুসটাকে মেরে নেব। দেখি খুলে একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। জাল বন্ধ করে দিয়েছি।
বন্ধুরা, সঙ্গে আছে বিরিয়ানি, সাদা চিকেন বিরিয়ানি, আর এখানে নিয়েছি আটডাংরা মাছের কষা। তোমরাও যদি খেতে ইচ্ছুক থাকো আমার বাড়িতে চলে আসতে পারো। তবে এই আটডাংরা মাছের কষা কেমন তোমাদের লাগলো কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও। এইটা থাকলে আর কিচ্ছু তোমাদের লাগবে না, একদম জমে যাবে। দারুণ স্বাদের দারুণ রেসিপি। তোমাদের যদি এই রেসিপি পছন্দ হয়ে থাকে তাহলে আমার সাবস্ক্রাইবার করে দিও, আর কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবার অবশ্যই করো। তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে রেসিপিটা।